চট্টগ্রামে বেসরকারি হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে চব্বিশ ঘন্টার কর্মবিরতিতে ভোগান্তিতে পড়েছেন রোগী ও স্বজনরা। সম্প্রতি পটিয়া জেনারেল হাসপাতাল ও নগরীর মেডিকেল সেন্টারে চিকিৎসকের ওপর হামলার প্রতিবাদে চিকিৎসা সেবা বন্ধ রেখেছে তারা। এতে চট্টগ্রাম মেডিকেলে চাপ বেড়েছে কয়েক গুণ।
পঁচাত্তর বছর বয়সী জালাল উদ্দিন কক্সবাজারের কুতুবদিয়া থেকে জটিল সমস্যা নিয়ে মঙ্গলবার যান চট্টগ্রামের পার্কভিউ হাসপাতালে। সেখানে গিয়েই পড়েন চরম ভোগান্তিতে।
আমাদের রোগী যে সিরিয়াস, উনি খাওয়া দাওয়া করতে পারছে, উনি বিছানায় অনেক কষ্ট করে এখান থেকে আনলাম, এটা আমাদের ভোগান্তি না।
যারা আগে কোনো কনসালটেন্ট দেখাইতো এরকম কোনো পেশেন্ট আসতেছে না, যারা হয়তো জানে না তারা হয়তো আসতেছে।
একই অবস্থা অন্য রোগী এবং তাদের স্বজনদের। ভোর ছয়টা থেকে বেসরকারি হাসপাতাল এবং ক্লিনিকে চিকিৎসা না দেয়ায় এমন অবস্থা।
আজকে নাকি এখানে অবরোধ, এখন আমরা রোগী নিয়ে কোথায় যাবো সেটা চিন্তা করতেছি আর কি।
এখানে তো অবরোধে আমরা জানি না, এখন আমরা রুগী নিয়ে কোথায় যাবো, রুগীকে এখানে ভর্তি দিচ্ছে না, কী করবো আমরা?
এ অবস্থায় শহর এবং জেলার বিভিন্ন জায়গার রোগীরা ভিড় করেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। চাপ বাড়ায় সেখানে সেবা পেতে দীর্ঘ সময় লাগে।
নিম্নবিত্ত যারা আছে তারাও অনেক ভোগান্তিতে পড়ে গেছে। এখন মনে করেন গরমের সময় অনেক রুগী অনেক কষ্ট নিয়ে এখানে আসতেছে।
সমস্যা হয়েছে, কর্মবিরতি বন্ধ, ওই সময়তে এখানে এখানে আশ্রয় নেওয়া আর কি।
বেসরকারি ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার কর্তৃপক্ষ বলছেন, চিকিৎসকদের উপর হামলাকারীদের শাস্তি এবং কর্মক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
যদি চিকিৎসকদের উপর উপর্যুপরি এভাবে যদি হামলা হতে থাকে, আমার মনে হয় চিকিৎসকরাও ব্যক্তিগতভাবে শঙ্কিত হয়ে যাবে, রেফারাল সিস্টেমও বেড়ে যাবে। আমরা আশা করছি সরকার এবং প্রশাসন এসবের বিরুদ্ধে সঠিক তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেবে।
সম্প্রতি নগরীর মেডিকেল সেন্টার ও পটিয়া উপজেলার জেনারেল হাসপাতালে চিকিৎসকের উপর দুর্বৃত্ত ও রোগীর স্বজনদের হামলার প্রতিবাদে কর্মবিরতি পালন করছেন চিকিৎসকরা। দীপ্ত বার্তাকক্ষ।